Samsung. আজকের দিনে আমরা যখন এই ব্র্যান্ডের কথা ভাবি, তখন মনে আসে Galaxy S, Z, Fold, Flip, Note সিরিজের মতো দুর্দান্ত ফোন। কিন্তু জানেন কি, একসময় Samsung মোবাইল সেক্টর মোটেও এমন সফল ছিল না, যা ছিল নোকিয়া, মটোরোলা এর ছায়ায় চাপা পড়া এক ব্র্যান্ড, যারা আজ স্মার্টফোন দুনিয়ার শীর্ষে। চলুন আজকে আমরা জানি Samsung সেই জার্নির গল্প, কিভাবে তারা তাদের পুরনো ফিচার ফোন থেকে অ্যান্ড্রয়েড যুগের রাজা হয়ে উঠল। Samsung শুরু হয়েছিল অনেক আগেই এবং তারা প্রথম দিকে খুব বেশি সফল ছিল না মোবাইল ফোন বাজারে, বিশেষ করে যখন নোকিয়া, মটোরোলার মতো কোম্পানি বাজার শাসন করছিল। তাহলে কিভাবে তারা পুরনো ফোনের সীমাবদ্ধতা কাটিয়ে অ্যান্ড্রয়েড যুগের দারুণ সাফল্য পেল? Samsung শুরু হয়েছিল 1938 সালে। হ্যাঁ, ঠিকই শুনছেন। তবে তখন তারা মোবাইল বানাতো না, চাল আর মাছ রপ্তানি করত। 90 দশকের দিকে Samsung ইলেকট্রনিক্সে ঢুকে এবং 1996 সালে প্রথম মোবাইল ফোন বাজারে আনে। তখন তাদের ফোনের ডিজাইন ও ফিচার খুব আকর্ষণীয় ছিল না। নোকিয়া, সনি এরিকসন, মটোরোলা এগুলো বাজারে জনপ্রিয় ছিল। Samsung অনেক চেষ্টা করেও বড় সাফল্য পাচ্ছিল না। Samsung flip phone, slide phone globally খুব একটা হিট করতে পারেনি, যদিও কিছু দেশে মোটামুটি চলত। 2007 সালে সব বদলে যায় যখন স্টিভ জবস প্রথম আইফোন দেখায়। ফোন মানেই যে শুধু কল আর মেসেজ তা নয়, ফোন হবে ইন্টারনেট, অ্যাপ, মিউজিক, ভিডিওর পাওয়ার হাউস, এই ধারণা বাজারে আসে। এদিকে গুগল চালু করে অ্যান্ড্রয়েড ওএস, যা কিনা ফ্রি এবং ওপেন সোর্স। Samsung দ্রুতই বুঝে ফেলে তাদের ফিচার ফোন দিয়ে আর হবে না, এবার সময় অ্যান্ড্রয়েডের দিকে ঝুঁকবার। 2010 সালে Samsung লঞ্চ করে গ্যালাক্সি এস, তাদের বড় মাপের অ্যান্ড্রয়েড ফোন। এটা তৎকালীন বাজারে আইফোনের সোজাসুজি প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায়। এরপর গ্যালাক্সি S2, 3 একের পর এক হিট হয় এবং Samsung ক্রমে সারা পৃথিবীতে পরিচিত হয়ে ওঠে স্মার্টফোন ব্র্যান্ড হিসেবে। তাদের নোট সিরিজ বড় ডিসপ্লে আর এস পেনের জন্য আলাদা পরিচিতি পায়। পরবর্তীতে এ সিরিজ, এম সিরিজ এনে বাজেট ও মিড রেঞ্জ মার্কেটও দখল করে ফেলে। কেন সাফল্য পেল Samsung? হার্ডওয়্যার প্লাস সফটওয়্যার মিলিয়ে ভালো অভিজ্ঞতা তৈরি করেছিল। Samsung শুধু অ্যান্ড্রয়েড নিয়ে বসে থাকেনি, তারা তাদের নিজস্ব সফটওয়্যার যেমন টাচউইজ, পরে যা ওয়ান ইউআই নামে পরিচিত, এগুলো দিয়ে সে আলাদা অভিজ্ঞতা দিতে শুরু করে। Samsung বিভিন্ন বাজেট সেগমেন্টও রিলিজ করে। Samsung শুধু প্রিমিয়াম ফোনেই থামেনি, তারা বাজেট ও মিড রেঞ্জেও গ্যালাক্সি এ, এম সিরিজ চালু করে, যা বিশাল গ্রাহক বেস ধরেছে। ডিসপ্লে ও ক্যামেরার ইনোভেশন। Samsung অ্যামোলেড ডিসপ্লে, দুর্দান্ত ক্যামেরা ও স্টাইলিশ ডিজাইন সবার নজর কেড়েছে। পুরনো ভুল থেকে শিক্ষা। Samsung বুঝেছিল শুধু ফিচার ফোন বা কম দামি সেট দিয়ে হবে না, তাদের প্রিমিয়াম ও মিড রেঞ্জেও জোর দিতে হবে। এখন Samsung হচ্ছে ফোল্ডেবল ফোনের কিং। জেড ফোল্ড, জেড ফ্লিপ দিয়ে তারা আবারও এক নতুন যুগের সূচনা করেছে। তাদের ইনোভেশন থেমে নেই, আর সেটা শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন তারা পুরনো ফিচার ফোনের পথ ছেড়ে অ্যান্ড্রয়েডের দিকে এগিয়ে গিয়েছিল। আপনার কাছে কোন Samsung ফোনের স্মৃতি সব থেকে প্রিয়, কমেন্টে লিখে জানান। আর যদি এমন টেক ইতিহাসের গল্প পছন্দ করে থাকেন, অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।